Hello বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। বন্ধুরা, আজ আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা, যা দেখার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি মনে মনে বলে উঠবেন, হায় আল্লাহ, পৃথিবীতে এমন ঘটনা কিভাবে ঘটে? বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছিল পাকিস্তানের একটি গ্রামে। এই গ্রামে একটি বছর 40-এর লোক ছিলেন। এই লোকটির মৃত্যুর পর কতজন মানুষ কেঁদেছিল তা জানি না, কিন্তু তাকে কবর দেওয়ার সময় সেখানে উপস্থিত সমস্ত মানুষেরা কেঁদে ফেলে। না, ওই মৃত লোকটির জন্য কাঁদেনি তারা, তারা কেঁদেছিল একটি বড় সাইজের কুকুরের জন্য। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এরপর পুরো ঘটনাটি শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। বন্ধুরা, মৃত ওই লোকটির তিন কুলে আপন বলতে কেউ ছিল না, ছিল কেবল একটি পোষা কুকুর। ওই লোকটি যেদিন মারা যায় তখন ঘটে এক অদ্ভুত ঘটনা। লোকটির লাশটিকে সে দাঁত দিয়ে কামড়ে ধরে বসেছিল পুরো একদিন, কেউ তার ধারে পাশেও যেতে পারেনি। লোকটি মারা যাওয়ার আগের দিন ওই কুকুরটি অদ্ভুত সুরে কাঁদতে শুরু করে, কিন্তু লোকটির মৃত্যুর পর কুকুরের এই কাণ্ড দেখে সবাই খুব অবাক হয়ে যায়। যে মানুষটির পৃথিবীতে আপন বলতে কেউ নেই, তাকে কিনা একটি সামান্য কুকুর সবচেয়ে আপন ভেবে এমন অদ্ভুত কাণ্ড করছে। পুরো একদিন কেটে গেল, তবুও কুকুরটি সেই লাশ ছেড়ে ওঠেনি। তার কাছে গেলেই সে ভয়ানক রেগে যাচ্ছে। অবশেষে কাছের একটি হুজুরকে খবর দেওয়া হলো। সমস্ত ঘটনার কথা তাকে খুলে বলা হলো। হুজুর সমস্ত ঘটনার কথা শুনে দোয়া পড়তে পড়তে এগিয়ে গেলেন সেই কুকুরের কাছে। কুকুরটি তখনও সেই মৃত লাশটি কামড়ে ধরে বসেছিল এবং কুকুরের চোখে ছিল পানি। হুজুর একেবারেই কুকুরটির কাছে গেলেন, তারপর আলতো করে হাত রাখলেন কুকুরটির পিঠে। সবাই অবাক হয়ে গেল, কারণ হুজুরের এই কাজে কুকুরটি একটিও রেগে যায়নি, বরং কিছুক্ষণ পরে সে লাশটিকে ছেড়ে দিল। এরপর ঘটল সবচেয়ে কষ্টের ঘটনাটি। মৃত ওই লোকটিকে গোসল শেষে যখন জানাজা শুরু হলো, তখন সেই কুকুরটি অদ্ভুত সুরে আকাশের দিকে মুখ করে কাঁদতে শুরু করলো। সে কান্না শুনলে যে কোনো মানুষের হৃদয় কেঁপে উঠবে। এরপর ওই কুকুরটি জানাজায় উপস্থিত লোকজনের সাথে কবরখানার পথে দৌড়াতে শুরু করলো এবং সে সবার আগে গিয়ে সেই কবরখানায় পৌঁছে গেল। সবাই যখন কবরের কাছে পৌঁছলো তখন দেখলো সেই কুকুরটি আগে ভাগেই সেই কবরের মধ্যে নেমে বসে আছে। বন্ধুরা, তার দু চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। হয়তো মৃত ওই লোকটির মতো কুকুরটিরও এই মহাপৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। হায় আল্লাহ, সেই অবলা প্রাণীর ভালোবাসা দেখে সেখানে উপস্থিত সকল মানুষ কেঁদে ফেলে। সবাই মিলে কুকুরটিকে কবরের ভিতর থেকে তাড়াতাড়ি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু কুকুরটি কিছুতেই উঠতে চায় না। এবার হুজুর হাজার দোয়া করার পরেও কুকুরটি কবর থেকে বার হয় না, বরং কিছুক্ষণ পর সে অদ্ভুত সুরে কেঁদে ওঠে। শেষ পর্যন্ত বন দপ্তরে খবর দিতে হয়। বন দপ্তরের কর্মীরা এসে কুকুরটিকে অজ্ঞান করার ওষুধ দিয়ে সেই কবর থেকে বার করে আনে এবং এরপর সবাই মিলে মৃত ওই লোকটিকে কবর দেওয়ার কাজ সম্পন্ন করে। কিন্তু ঘটনাটি এখানেই থেমে থাকেনি। মৃত ওই লোকটিকে কবর দেওয়ার পর অন্তত এক মাস ওই কুকুরটি সেই কবরের চারপাশে ঘোরাঘুরি করত এই অদ্ভুত ঘটনার সাক্ষী সমস্ত মানুষের হৃদয়ে একটাই প্রশ্ন খোঁচা দিতে থাকে, এই পৃথিবীতে মানুষে মানুষে কত বিভেদ। নিজের আপন ভাই যেখানে পর হয়ে যায় কিছু স্বার্থের জন্য, নিজের সন্তান যখন আপন থাকে না, সেখানে এই অবলা প্রাণীর ভালোবাসা দেখে সত্যিই হৃদয়টা হু হু করে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার মনে হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি ভালো থাকবেন এই আশা রাখি। ধন্যবাদ।